কোথায় বাড়ি তোমাদের?
হ্যাঁ, বুলবুলিতে।
তোমাদের বাড়ি কোথায়? এখানে কোথায় যাচ্ছ? হ্যাঁ, এগুলো কি? এগুলো খেয়েছো কিছু?
বুন্দা। না, খাইনি।
হ্যাঁ, এদিকেটা কাছে আসো। আমি তোমাদের মানুষের মতো হেল্প করি। কি হয়েছে পায়ে? কি হয়েছে পায়ে?
হ্যাঁ,
কি হয়েছে? আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সোশ্যাল মিডিয়ায়, বুঝতে পারছো?
দেখতেই পাচ্ছি না সেরকম চলছে, দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছ না? স্কুলে যাস তুই?
না, যাইনি।
কোথা থেকে আসছো এখন?
এই বাজার থেকে এলো।
বাজার থেকে?
হ্যাঁ, বাজার গেছিল।
কি ভিক্ষা করতে বেরিয়েছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কত আছে
হ্যাঁ, কত উঠেছে আজকে? কত হবে? কি পেয়েছো?
হবে,
আর কি পেয়েছো আজকে?
এইগুলা দিয়েছে।
এই মুড়ি আর বুদে।
হ্যাঁ,
আর এটা কি? এটা
ওইটাও মিষ্টি মিষ্টি আছে।
এখন কোথায় যাবে তোমরা?
এই স্টেশন যাবো, খাবো দাবো।
স্টেশন গিয়ে? স্টেশনে খাবে?
হুম, যা হয়েছে পাবো, এটাই খাবো।
কি খাবে?
আর না, খাইনি।
ভাত খেয়েছো? তাহলে সংসার চলে কি করে এই ভিক্ষা করে?
হ্যাঁ, এইটাই।
নাম কি আপনার?
তো হ্যাঁ, অন্ধ।
নাম কি আপনার? অন্ধ।
হুম,
শোনো শোনো শোনো, আমি কিছু সাহায্য করলে নেবে?
হ্যাঁ দাও।
হ্যাঁ, রান্না বান্না করো তো বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বুলবুলিতলা কোথায় বাড়ি তোমাদের?
ওই গ্যারাজ মোড়ে।
গ্যারেজ মোড়ে গেলে পাবো ওখানে?
হ্যাঁ, পাওয়া যাবে।
তুমি তো এখন চলে এসছো, কবে কবে পাবো তোমাকে?
যাবো।
তুই কি করিস? স্কুল যাস? স্কুল যাস না কেন?
ভর্তি করবে না, ভর্তি করবে না।
হ্যাঁ, ভর্তি করবে না কেন? কেন ভর্তি করবে না কেন ওকে স্কুলে? ওকে স্কুলে ভর্তি করেনি কেন?
লেইনি বলছি, তোমরা বুড়া বুড়ি আছো, তোমরা মরে যাবে, এই ছেলেটা কি হবে তখন? বলে তুমি বাহার ভিতর নিয়ে যাবে হাত ধরে ধরে, তার জন্য ভর্তি করে দিলাম।
রাখো, এটা কত আছে? শোনো শোনো, কি করবে এটা দিয়ে এখন?
কিছু করবো না, থাকবে।
কত আছে ওখানে?
কি জানে।
কত আছে দেখলে না? হ্যাঁ, দেখো ভালো করে, দেখো ভালো করে দেখো। হ্যাঁ, ও কি খায়? দুধ খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে দুধ ফুদ দিও, ঠিক আছে? তোর নাম কি? শোন, তোর নাম কি? আচ্ছা, ওটা মাকে বলবি খাবার কিনে দিতে। হ্যাঁ।